আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো গত একটা ভিডিওতে আমি বলেছিলাম Brazil ভার্সেস ফ্রান্সের একটা ফ্রেন্ডলি ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা 2026 সালের মার্চের দিকে এসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা বলেছেন শুধু Brazil ফ্রান্সের সঙ্গে নয়, Brazil ওই মোমেন্টে আরো একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ইউরোপিয়ান দলের এগেনস্টে, যেই ম্যাচটা হতে পারে জার্মানি, নেদারল্যান্ডস কিংবা ক্রোয়েশিয়ার এগেনস্টে। অর্থাৎ এই যে তিনটা টিমের কথা বললাম, এই তিনটা টিমের মধ্যে যে কোনো একটা টিম Brazil এর প্রতিপক্ষ হইতে পারে ফ্রান্স ছাড়াও। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো, এক্স্যাক্টলি Brazil এর সেকেন্ড ম্যাচের প্রতিপক্ষ কে হইতে পারে। প্রথমত এটার ব্যাপারে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন আমি গত ভিডিওতে বলেছিলাম ফ্রান্সের এগেনস্টে 2026 সালের মার্চ মাসে Brazil একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায়, আর এটার আপডেটটা আমরা পেয়েছি এল ইকুইপে থেকে, যেখানে তারা উল্লেখ করেছে ফ্রান্স ফুটবল ফেডারেশন নিজে থেকে Brazil ফুটবল ফেডারেশনের সঙ্গে আলোচনাটা শুরু করেছে যে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায় Brazil এর সঙ্গে। সো ওইখানে কিন্তু আমি বলেছিলাম এই ম্যাচটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ম্যাচটার পরে কিন্তু Brazil আরো একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে মার্চ মাসে। এখন Brazil এর ওই ম্যাচটার প্রতিপক্ষ কে হইতে পারে? আপনাদের ভাষ্যমতে হচ্ছে জার্মানি, নেদারল্যান্ডস কিংবা ক্রোয়েশিয়া। দেখুন আপনারা যে আপডেটটা দিয়েছেন সেই আপডেট অনুযায়ী আমি বলতে চাই যে এখনো পর্যন্ত এটার ব্যাপারে আমি কোনো ক্লিয়ার কাট আপডেট পাইনি যে Brazil এর সেকেন্ড ম্যাচের প্রতিপক্ষ কে হইতে পারে। দেখুন এইখানে আপনার নেদারল্যান্ডসও হইতে পারে, এখানে জার্মানিও হইতে পারে, ক্রোয়েশিয়াও হইতে পারে, এখানে আদার্স অন্যান্য টিমও হইতে পারে, ইউরোপের বড় বড় টিমগুলোও হইতে পারে। এখানে পর্তুগালের নামটাও যদি আসে তাহলে আমি অবাক হব না, কারণ এই মুহূর্তে ওই মোমেন্টে 2026 বিশ্বকাপের আগে যখন আর 3 মাস বাকি থাকবে, ওই মোমেন্টে কিন্তু ইউরোপিয়ান বড় বড় টিমগুলোও কিন্তু চাইবে ল্যাটিন অঞ্চলের বড় বড় টিমগুলোর এগেনস্টে খেলতে। কারণ বারবার কিন্তু আমরা এই জিনিসটাই দেখতে পাই যে ইউরোপিয়ান এবং ল্যাটিন অঞ্চলের টিমগুলাই আপনার কোয়ার্টার ফাইনাল কিংবা সেমিফাইনাল বেশিরভাগ খেলে থাকে। সো একে অপরের বিপক্ষে জানার জন্য তাদের এগেনস্টে ওই মুমেন্টে 2026 সালে যদি একে অপরের মুখোমুখি হয় বিশ্বকাপে, তাহলে তাদের একে অপরের এগেনস্টে কিভাবে খেলতে পারে তার ধারণাটা কিন্তু আগে থেকে তারা নিতে চায়, যার কারণে এখন ইউরোপিয়ান দলগুলো এবং ল্যাটিন অঞ্চলের দলগুলো কিন্তু একে অপরের মুখোমুখি হইতে পারে, যেটা 2026 সালের মার্চের দিকে হইতে পারে। তো সেই অনুযায়ী বলতে চাই ফ্রান্সের পরে আরো একটা যে ফ্রেন্ডলি ম্যাচ হবে, এখানে যদি পর্তুগাল, নেদারল্যান্ডস, জার্মানি কিংবা যদি স্পেনের সঙ্গেও যদি ম্যাচ হয় তাহলে আমি তেমন একটা অবাক হব না। বাট আমি এটার ব্যাপারে কিন্তু এখনো অফিসিয়ালি কোনো আপডেট পাইনি, আপনারা হয়তো পাইতে পারেন, আমি পাই নাই দেখে জিনিসটা এমন না যে আপনারাও পান নাই। তো এটা হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আবার এমনটাও হইতে পারে Brazil 2026 বিশ্বকাপের আগে যে ফ্রেন্ডলি ম্যাচটা খেলবে মার্চ মাসে, ফ্রান্সের পরে যে ম্যাচটা খেলবে ওইখানে ছোটখাটো কিংবা মাঝারি মানের একটা টিমও হইতে পারে। ভাই এটা সম্পূর্ণ নির্ভর করতেছে Brazil ফুটবল ফেডারেশনের উপর এবং ইউরোপিয়ান যে ফুটবল ফেডারেশন গুলা রয়েছে, যেই দেশের ফুটবল ফেডারেশন গুলা রয়েছে, যেই টিমগুলোর সঙ্গে খেলতে চায়, তারা যদি এগ্রি হয় তাহলে এমন ধরনের ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো এখন কথা হচ্ছে বিশ্বকাপে Brazil কে ভালো করতে হলে ইউরোপিয়ান কোন টিমগুলোর এগেনস্টে খেলা উচিত? এই মুহূর্তে আমি যেটা মনে করি, ফ্রান্সের সঙ্গে তো খেলা অবশ্যই উচিত, এই ম্যাচটা হবেও, আমি এর আগের ভিডিওতে বলেছি। সেই সাথে আরেকটা যে ফ্রেন্ডলি ম্যাচ হবে, সেটা যদি স্পেনের সঙ্গে Brazil যদি আয়োজন করতে পারতো তাহলে Brazil এর জন্য অনেকটা ভালো হইতো, কারণ এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে সেরা টিম যদি ধরেন সেটা হচ্ছে আপনার স্পেন, পারফরমেন্সের অনুযায়ী। আপনারা যারা আর্জেন্টাইন ফ্যান্স আছেন, আমিও মানি আর্জেন্টিনা রিসেন্টলি হ্যাঁ তারা বিশ্বকাপের দাবিদার, কিন্তু রিসেন্টলি এই মুহূর্তে যদি কোনো একটা পারফরমেন্সের অনুযায়ী যদি স্ট্রং টিম আপনি খুঁজতে যান তাহলে সেটা প্রথমে আসবে স্পেন, তারপরে ফ্রান্স, তারপরে আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে পর্তুগাল। দেখেন অনেকেই পর্তুগালের নামটা বলছি দেখে অনেকে হয়তোবা আপনারা আর্জেন্টাইন ফুটবল ফ্যান্স যারা আছেন হয়তোবা আপনারা বলবেন যে আর্জেন্টিনাকে রাখে নাই, পর্তুগালকে রাখছে, যারা বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারে না তাদেরকে রাখছে। ভাই দেখুন, এইখানে আমি পারফরমেন্সের বিবেচনায় বলেছি, স্কোয়াড এবং পারফরমেন্স দুই দিক থেকে বিবেচনা করেই কিন্তু আমি বলেছি। ভাই আর্জেন্টিনাকে আমি অবশ্যই বিশ্বকাপের ফেভারিট হিসেবে রাখতেছি, বাট এই জায়গাটাতে রিসেন্টলি সর্বশেষ দুইটা ম্যাচের পারফরমেন্স অনুযায়ী কিন্তু আমি বললাম। সো এখন Brazil যদি ইউরোপিয়ান টিমগুলার এগেনস্টে খেলে 2026 সালের মার্চ মাসে, তাহলে তাদেরকে ফ্রান্সের পাশাপাশি এমন একটা টিমের সঙ্গে খেলা উচিত যেই টিমটা 2026 বিশ্বকাপে ভালো করতে পারে কিংবা তারা 2026 বিশ্বকাপের ফেভারিট। সো সেই হিসেব করলে ফ্রান্সের পরে কি আসতেছে? ফ্রান্সের পরে আসতেছে স্পেন। স্পেনের সঙ্গে সম্ভবত খেলা পসিবল না, কারণ আর্জেন্টিনার কিন্তু স্পেনের সঙ্গে একটা ম্যাচ রয়েছে ওই মুমেন্টে। তো সেই অনুযায়ী বলতে চাই, আর্জেন্টিনা যেহেতু ফ্রান্সের এগেনস্টে ওই মুমেন্টে ফিনালিসিমার একটা ম্যাচ খেলবে, আর Brazil ও যেহেতু ফ্রান্সের এগেনস্টে ওই মোমেন্টে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, সেই অনুযায়ী ওই মুমেন্টে আপনার Brazil এর সঙ্গে স্পেনের ম্যাচ অ্যারেঞ্জ করা খুবই টাফ। তবে আমি সর্বশেষ যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে, কার্লো আনচেলত্তির Brazil কে 2026 বিশ্বকাপে ভালো করতে হলে ফ্রান্সের পাশাপাশি এমন একটা টিমের এগেনস্টে খেলা উচিত যেই টিমটা আপনার বিশ্বকাপের ফেভারিট ইউরোপিয়ান দল। আর্জেন্টিনার সঙ্গে তো তারা সবসময় খেলে, আপনার কোপা আমেরিকাতেও খেলে, আপনার যেই ফিফা কোয়ালিফায়ার্সের ম্যাচ রয়েছে ওইখানেও যেহেতু তারা খেলে, আর্জেন্টিনাকে এক সাইডে রাখলাম। ইউরোপিয়ান যে টিমগুলা রয়েছে যারা ফেভারিট তাদের এগেনস্টে কিন্তু খেলতে হবে। তো দ্বিতীয় যে ফ্রেন্ডলি ম্যাচটা হওয়ার কথা রয়েছে, এইখানে যদি স্পেনের সঙ্গে একটা ম্যাচ অ্যারেঞ্জ করা যেত তাহলে অবশ্যই ভালো হতো। স্পেনের সঙ্গে যদি তারা অ্যারেঞ্জ করতে না পারে তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অপশন হিসেবে আমি এই জায়গাটাতে জার্মানি, নেদারল্যান্ডস, পর্তুগাল কিংবা ইংল্যান্ড এই টিমগুলাকে অবশ্যই দেখতে চাই, যাদের এগেনস্টে Brazil 2026 বিশ্বকাপের আগে ফ্রেন্ডলি ম্যাচ খেলে ভালোভাবে প্রস্তুতিটা নিতে পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, Brazil এর কোন কোন টিমগুলার এগেনস্টে 2026 বিশ্বকাপের আগে খেলা উচিত সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।